قم الله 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 موزا <muchas>

এই ঠিক এভাবেই আগামী দিনে আমরা কুমিল্লার মানুষ কুমিল্লা বিশ্ববিদ্যালয় আমরা সংগ্রামের মধ্য দিয়ে আদায় করেছি মেডিকেল কলেজ সংগ্রামের মধ্য দিয়ে আদায় করেছি করতে হয় সেই সংগ্রাম করে আমরা কুমিল্লা বিভাগ আদায় করে নেব যারা রয়েছেন এই বাংলাদেশ নতুন বাংলাদেশ এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে গড়তে চাই নতুন বাংলাদেশ করতে আপনারা জানেন কুমিল্লার মানুষের কতটুকু ভূমিকা আছে